অনুপ্রবেশ ঠেকাতে বিএসএফ এর এই নতুন কৌশল। এক আপনাদের সেই ছবি দেখাবো, দেখুন কাঁটাতারের বেড়া রয়েছে এবং সেই কাঁটাতারের বেড়ায় এভাবে কাঁচের বোতল লাগানো হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কাঁটাতার লাগানোর ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের তরফ থেকে বাধা আসছে, আর যেখানে যেখানে কাঁটাতার লাগানো রয়েছে সেখানে এভাবেই কাঁচের বোতল লাগিয়ে দেওয়া হচ্ছে বিএসএফ এর তরফ থেকে অনুপ্রবেশ ঠেকাতে। আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শুভেন্দু, কি কারণে এই নয়া কৌশল?
দেখো, যেটা প্রথমে তোমাকে জানিয়ে রাখি, বাগডোগরা ফুলকাডাবরি মেখলিগঞ্জের গত সপ্তাহে এই সীমান্তেই কিন্তু এই কাঁটাতারের বেড়া লাগানো নিয়ে বিজিবির আপত্তি তুলেছিল এবং বাংলাদেশের যারা নাগরিক তারা আপত্তি তুলেছিল। তা সত্ত্বেও কিন্তু প্রায় দেড় কিলোমিটার অংশ সাধারণ মানুষ সেখানে জিরো পয়েন্টে কাঁটাতারের বেড়া লাগায় এবং তাকে বিএসএফ সহযোগিতা করে। এরপরে এখন কাঁটাতারের লাগানো বন্ধ থাকলেও কিন্তু বিএসএফ এর তরফ থেকে সাধারণ মানুষের সাথে নিয়ে গত দুদিন ধরে এই যে কাঁটাতার লাগানো হয়েছে প্রায় দেড় কিলোমিটার এলাকা, সেখানে কিন্তু কাচের বোতল লাগানো হচ্ছে। যেটা দাবি করা হচ্ছে, এলাকাবাসীরা যেটা দাবি করছেন যে রাতের অন্ধকারে বাংলাদেশি দুষ্কৃতীরা বিজেপির সহায়তায় কিন্তু এই যে ছোট যে ফেন্সিং করা হয়েছে সেটা খুলে নিয়ে যেতে পারে বা এখান থেকে গরু পাচার বা অন্যান্য পাচার করতে পারে। তা স্বাভাবিকভাবে অন্ধকারে যখন এই ফেন্সিং খুলে নেওয়ার চেষ্টা করবে সেই সময় এই ঝাঁকুনিতে এই কাচের বোতল দুটো কিন্তু একসাথে আওয়াজ করবে, এরকমই মনে করছেন তারা। এবং তারপরেই বিএসএফ সজাগ হলে তখন কিন্তু সেই ক্ষেত্রে এই যে এই যে ফেন্সিং ভেঙে দেওয়া বা এখান থেকে পাচার, সেটা কিন্তু অনেকটাই আটকানো যাবে এমনটাই মনে করছে স্থানীয় বাসিন্দারা। সেই মতো গত দুদিন ধরে মেখলিগঞ্জের ফুলকাডাবরি সীমান্তে সেখানে কিন্তু এই কাঁটাতারের বেড়ার উপরে কাচের বোতল লাগানো হচ্ছে।
হ্যাঁ শুভেন্দু, ধন্যবাদ।
শ্লীলতাহানির মামলায় অভিযুক্তদের ধরতে গিয়ে আক্রান্ত পুলিশ। চাঞ্চল্যকর অভিযোগ এবার গড়িয়ার আর্যনগর এলাকায়। হামলার অভিযোগে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে।
উত্তর দিনাজপুরের গোয়ালপোখর, মুর্শিদাবাদের ডোমকলের পর এবার গড়িয়া। কাজে গিয়ে ফের পুলিশ আক্রান্ত হওয়ার অভিযোগ উঠল। বুধবার গোয়ালপোখরে ফিল্মি কায়দায় পুলিশকে গুলি করে পালায় খুনের মামলায় অভিযুক্ত এক বিচারাধীন বন্দী। মুর্শিদাবাদের ডোমকলে অভিযানে গিয়ে আক্রান্ত হয় পুলিশ। এসআইয়ের হাতের আঙুলে কোপ বসিয়ে চম্পট দেয় বন্দী। এবার গড়িয়া এলাকায় শ্লীলতাহানিতে অভিযুক্তদের ধরতে গেলে পুলিশের ওপর হামলার অভিযোগ উঠল। নরেন্দ্রপুর থানার আওতায় পড়ে গড়িয়ার আর্যনগর এলাকা। বুধবার রাতে সেখানে শ্লীলতাহানির মামলায় অভিযুক্ত একই পরিবারের তিন সদস্যকে ধরতে যায় পুলিশ। অভিযোগ, নীলরতন পাল ও তার দুই ছেলে সৌম্য পাল এবং শ্যামল পালকে পুলিশ ধরতে গেলে তারা ধারালো অস্ত্র নিয়ে চড়াও হন।
পুলিশ সূত্রে খবর, ধারালো অস্ত্রের আঘাতে এসআই শান্তনু ব্যাগ জখম হন।
কালকে আমরা অ্যারেস্ট করতে গেছিলাম, আমাদের ওয়ারেন্ট ছিল, ওয়ারেন্টটাকে এক্সিকিউট করার জন্য আমরা রেড করেছিলাম।
তখন যে ওয়ারেন্টটি ছিল, যখন আমরা বাড়িতে গেলাম তখন ওরা আমাদের উপরে আক্রমণ করলো। আমাদের সাব ইন্সপেক্টর একটা স্লাইটলি মাইনর ইঞ্জুরি হয়েছে, ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি। টোটাল চারজন গেছিলো, একজন হালকা আহত হয়েছে।
পুলিশ সূত্রে খবর, দু হাজার বাইশ সালে শ্লীলতাহানির একটি মামলায় আদালতে হাজির না হওয়ায় বাবা ও দুই ছেলের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়। তিনজনকেই গ্রেফতার করেছে পুলিশ। অন্যদিকে অভিযুক্ত পক্ষের পরিবারের দাবি, পুলিশি সিভিল ড্রেসে মত্ত অবস্থায় তাঁদের বাড়িতে ঢুকে তল্লাশি ও ধরপাকড়ের নামে হুজ্জতি চালিয়েছে।
দশ বারো জন লোক গিয়ে ঢুকেছিল, ইউনিফর্মেও ছিল না, বড় বড় শাবল নিয়ে গেছিলো। সেই শাবল দিয়ে তালা কেটে লোহার শিকল কেটেছে, কেটে ঘরের দরজার ধাক্কা মেরে ভেঙেছে। ভেঙে আমার বাবা, দাদা, ভাইকে রীতিমতো গালে চড় থাপ্পড় মারা, আমার বাবাকে তুলে রীতিমতো নোংরা ভাষায় গালাগালি করে মারা শুরু করেছে।
পুলিশ সূত্রে যাবতীয় অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাঁদের ওপর হামলার অভিযোগে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে পুলিশ। রঞ্জিত হালদারের রিপোর্ট, এবিপি আনন্দ, দক্ষিণ চব্বিশ পরগনা।